হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগতম The Curious Mind. আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই কার্যকরী হবে। চলুন শুরু করি। ওজন বাড়ানো অনেকের জন্য একটা চ্যালেঞ্জ। আপনি কি স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে চান? তবে আপনি সঠিক জায়গাতেই এসেছেন। আজ আমরা জানব সহজ এবং কার্যকর কিছু উপায় যা আপনাকে স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে সাহায্য করবে। নাম্বার 1, সঠিক ও পুষ্টিকর খাবার নির্বাচন করুন। ওজন বাড়ানোর প্রথম ধাপ হল সঠিক পুষ্টি। প্রোটিন, কার্বোহাইড্রেট এবং স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ খাবার খান। প্রতিদিন ডিম, মুরগির মাংস, বাদাম এবং দুধ অন্তর্ভুক্ত করুন। এগুলো শরীরের পেশি গঠনে সাহায্য করবে এবং ওজন বাড়াবে। নাম্বার 2,
খাবার খাওয়ার সময়ের গুরুত্ব। সময় মতো খাবার খান। খাওয়ার সময় ঠিক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকালে ভারী নাস্তা, দুপুরে পরিপূর্ণ খাবার এবং রাতে প্রোটিন সমৃদ্ধ হালকা খাবার খান। এই সময়সূচি আপনাকে নিয়মিতভাবে ক্যালোরি গ্রহণে সাহায্য করবে।
নাম্বার 3,
উচ্চ ক্যালোরির স্ন্যাক্স যোগ করুন। দিনের মধ্যে উচ্চ ক্যালোরিযুক্ত স্ন্যাক্স যোগ করুন। পিনাট বাটার, স্মুদি এবং শুকনো ফল এই ক্ষেত্রে চমৎকার। এগুলো খুব সহজেই ক্যালোরি যোগ করে এবং ওজন বাড়াতে সাহায্য করে।
নাম্বার 4,
ব্যায়াম করুন, তবে সঠিকভাবে। ওজন বাড়াতে কেবল খাবারই যথেষ্ট নয়, সঠিক ব্যায়াম ওজন বাড়াতে সাহায্য করে। বিশেষ করে ওয়েট লিফটিং বা রেজিস্ট্যান্স ট্রেনিং শরীরে পেশি বাড়ায়। তবে ভুল করবেন না, ক্যালোরি পোড়ানোর জন্য নয়, পেশি গঠনের জন্য ব্যায়াম করুন।
নাম্বার 5, পর্যাপ্ত ঘুম নিন। ওজন বাড়ানোর ক্ষেত্রে ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি খাবার ঠিকমতো খেলেন, ব্যায়াম করলেন, সবই করলেন, কিন্তু ঠিকমতো ঘুমালেন না, তাহলে আপনি আশানুরূপ ফল পাবেন না। প্রতিরাতে অন্তত 7 থেকে 8 ঘণ্টা ঘুমান। ঘুম শরীরকে রিকভার করে এবং পেশি গঠনে সহায়তা করে।
স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানোর জন্য ধৈর্য এবং নিয়মিত চেষ্টা অত্যন্ত প্রয়োজন। আমাদের পরামর্শগুলো মেনে চলুন এবং আপনার শরীরে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। এই টিপসগুলো মেনে চলেও যদি আপনি ওজন বাড়াতে ব্যর্থ হন, তবে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হন।
যদি ভিডিওটি আপনার কাজে লাগে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও পেতে পাশে থাকুন। ধন্যবাদ।